নমস্কার, আজ আমি আপনাদের কাছে তুলা রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা তুলা রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসিক রাশিফলের ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি আজ তুলা রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের যে অক্টোবরে মাসিক রাশিফলের ভিডিওটা আমি আপলোড করছি বা আপনারা যারা শুনছেন, এটা কিন্তু গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করেই ভিডিওটি বানানো। সবার আগে দরকার জন্মছক। তাই আপনাদের অনেকের জন্মছকের সঙ্গে আমার কথাগুলো মেলে না। একটাই কারণ কি, জন্মছকে গ্রহদের অবস্থান সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি, জন্মছক আপনাদের দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, কোনো অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে গেছে না গেছে কিনা, বা রবি দ্বারা দগ্ধ বা কম্বাস্ট হয়ে গেছে কিনা, বর্তমান সময় আমরা কোন গ্রহের দশা চলছে সেগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমি শুধুমাত্র আলোচনা করব এই দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস তুলা রাশির মানুষদের কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। তুলা রাশির জাতক বা জাতিকা মানে আপনি শুক্র গ্রহের জাতক জাতিকা। এই শুক্র গ্রহ আপনাদের রাশির অধিপতি যেমন, তেমনি এই শুক্র গ্রহ হচ্ছে আপনাদের অষ্টমাধিপতি পথে তিনি রাশিতে অবস্থান করছেন। এর ফলে আমাদের মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, সাহস পরাক্রম থাকবে, চেষ্টা থাকবে যে কোনো কাজে, মন মানসিকতা ভালো থাকবে, শরীরের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আগামী তেরোই অক্টোবরের পর থেকে এই শুক্র গ্রহ আপনার রাশি দ্বিতীয়ভাবে অবস্থান করবে। তারপর থেকে আপনার কথাবার্তা সুন্দর উঠবে, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে, কথার দ্বারা মানুষকে দ্রুত আকর্ষণ করতে পারবেন। যারা কথা বেঁচে খান, গান বাজনা, শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা দালালি করেন এক কথা বলতে গেলে, বা যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তার জন্য সময়টা খুব ভালো তেরোই অক্টোবরের পর থেকে শুক্র গ্রহ দ্বিতীয়ভাবে অবস্থানের জন্য। এবারে আপনাদের দ্বিতীয় পতি গ্রহটি হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব আমাদের সপ্তমাধিপতিও বটে, অর্থাৎ বিবাহ ঘরের অধিপতি। তিনি অবস্থান করছেন রাশি বা লগ্ন সাপেক্ষে নবমভাবে, অর্থাৎ ভাগ্যভাবে। এর ফলে আপনাদের যারা বিবাহ করতে ইচ্ছুক যে সকল ছেলে মেয়েরা রয়েছেন, এই সময় বিবাহের যোগাযোগ আসবে। এমনকি বিয়ে যারা করেছেন তাদের ভাগ্যের উন্নতি, ভাগ্যের ভাগ্য সহায় হবে। অর্থাৎ আপনার যারা পেন্ডিং কাজগুলো যেগুলো পড়ে রয়েছে সেই পেন্ডিং কাজের উদ্ধার হবে। কোনো স্থানে বাইরে কোনো জায়গায় ঘুরতে যাওয়া জন্য সময়টা ভালো। তবে মাঝে মাঝে বাবার সঙ্গে মনোমালিন্য বা বাবার শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ারও একটা ভয়ও দেখতে পাচ্ছি। তৃতীয় পতি এবং আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে। এটি একটা নেগেটিভ দিক। অষ্টম ভাবে বৃহস্পতি থাকার জন্য আপনাদের এই সময় পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার রিলেটেড সমস্যায় ভুগবেন, ফ্যাটি লিভার হওয়ার একটা ভয় দেখতে পাচ্ছি। অষ্টমভাবে বৃহস্পতি গ্রহ পৌঁছে অবস্থান করে পীড়িত হওয়ার জন্য এই সময় আপনাদের গুপ্ত শত্রুর ধ্বংস করলেও কি হয়েছে, আপনাদের কোনো আইনি জটিলতা বা কোনো রকমভাবে কেউ আপনার পিছনে ষড়যন্ত্র করে আপনাকে বিপদে ফেলতে পারে বা আইনি কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন বর্তমান সময়ে। তবে অষ্টমভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য এই সময় কিন্তু আপনারা টাকা পয়সা জমাতে পারবেন, আকস্মিক কোনো অর্থ প্রাপ্তির সুযোগ এনে দিতে পারে। আবার এই বৃহস্পতি গ্রহ অষ্টমভাবে থাকার জন্য এই সময় কিন্তু আপনারা যারা কোনো গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত, যারা অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন বা এইসব পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, তার জন্য সময়টা কিন্তু ভালো। আপনাদের চতুর্থ ভাবের অধিপতি এবং পঞ্চমাধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। এই শনিদেব হচ্ছে আপনাদের তুলা রাশি বা লগ্নের জন্য রাজ্যকারী গ্রহ, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে। পঞ্চমভাবে থাকার জন্য এই সময় আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনার সুপ্ত জ্ঞান প্রতিভার বিকাশ ঘটবে, আপনি ট্যালেন্টেড হবেন। স্কুলে যারা পড়াশোনা করেন বা যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, উভয় ক্ষেত্রেই শিক্ষাগত দিক থেকে যারা স্কুলে যারা পড়াশোনা করেন, যারা উচ্চশিক্ষার চেষ্টা করছেন, উভয় ক্ষেত্রেই সময়টা অত্যন্ত ভালো, এটা আমি জোর দিয়ে বলতে পারি। শুধু তাই নয়, এই সময় আপনাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ থাকবে, শান্তি থাকবে, হ্যাপিনেস বা আনন্দ হুল্লোড় একটা ঘরের মধ্যে লক্ষ্য করা যাবে এই সময়। মায়ের সুস্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, মায়ের কাছ থেকে সময় হেল্প বা সাহায্য ওই সময় পেতে পারেন। প্রতিবেশী বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, প্রতিবেশী কেন্দ্রিক সমস্যা থাকা সমাধানের সূত্র এই সময় খুঁজে পাবেন। আপনার সুপ্ত জ্ঞান প্রতিভার বিকাশ ঘটবে বর্তমান সময়। চলতি প্রেমের মধ্যে একটু মাঝে মাঝে ভুল বুঝাবুঝি থাকলেও কোনো প্রেম ভেঙে যাওয়ার কোনো ভয় দেখতে পাচ্ছি না, বা প্রেম থেকে বিবাহেরও একটা ইন্ডিকেশন এই সময় দেখতে পাচ্ছি। আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে রাহুদেবের মতো একটি গ্রহ। ষষ্ঠভাবে রাহু থাকার জন্য এই সময় আমাদের শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে রাহুদেব ষষ্ঠভাবে থাকার জন্য। এছাড়া ষষ্ঠভাবে রাহুদেব থাকার জন্য আপনারা যে কোনো চাকরিমুখী পরীক্ষাতে জয়লাভে সাহায্য করবে। আপনার চারদিকে মনে হবে যে শত্রু আপনাকে ঘিরে রেখেছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে বিপদে ফেলতে পারে, কিন্তু কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আপনাদের নবম ভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি অবস্থান করছেন দ্বাদশ ভাবে, অর্থাৎ বৈদেশিক যোগাযোগগুলো আসবে। বৈদেশিক যোগাযোগ মারফত কোনো কাজ হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। বাইরে গিয়ে কোনো কর্মসূত্রে যাওয়ার জন্য সময়টা ভালো। তবে দশই অক্টোবরের পর থেকে এই মঙ্গল বুধদেব আপনাদের রাশিতেই অবস্থান করবেন। তখন থেকে কিন্তু আপনাদের মন মানসিকতা আরও ভালো হবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর বাড়বে, এমনকি বুদ্ধিমত্তার প্রয়োগ করে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন দশই অক্টোবরের পর থেকে বুধদেবের কৃপায়। ঠিক আছে, ব্যবসায় উন্নতি হবে, ব্যবসার শ্রীবৃদ্ধি হবে, পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন, বৈদেশিক যোগাযোগগুলো খুব বেশি আসবে, পুরনো টাকা করে উদ্ধার করতে পারবেন। আপনাদের একাদশপতি হচ্ছে গ্রহ হচ্ছে আপনাদের রবিদেব, তিনি অবস্থান করছেন দ্বাদশভাবে। তাই ষোলোই অক্টোবরের পর থেকে এই রবিদেব আপনার রাশিতে অবস্থান করবে। তাই ষোলোই অক্টোবরের আগের সময়টা কিন্তু আর্থিক উন্নতিতে কোথাও যেন ব্যাঘাত হওয়া, কোনো কিছু কাজ পেন্ডিং হয়ে পড়ে যাচ্ছে বা হয়েও হওয়া হওয়া করে হচ্ছে না, এমন সমস্যার সম্মুখীন হবেন। কিন্তু ষোলোই অক্টোবরের পর থেকে সেই কাজগুলো উদ্ধার হওয়ারও একটা সম্ভাবনা জোরভাবে দেখতে পাচ্ছি। তবে চোখের সমস্যা একটু থাকে, চোখের সমস্যা ভুগবেন, মাঝে মাঝে রাগ জেদের পরিমাণটা বেড়ে যেতে পারে ষোলোই অক্টোবরের পর থেকে। দ্বাদশভাবে কেতুদেবের মধ্যে একটি গ্রহ থাকার জন্য মাঝে মাঝে ঘুমের ডিস্টারবেন্স হতে পারে, সাপের স্বপ্ন থেকে ঘুম ভেঙে যাওয়া বা শান্তিতে একটা ঘুম হওয়ার একটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে এই মাস, চলতি মাসে, এটা লক্ষ্য করা যাচ্ছে। তবে তীর্থস্থানে ভ্রমণ করা বা বাইরে গিয়ে কোনো পড়াশোনা করা, বাইরে গিয়ে কোনো চাকরির সূত্রে কোনো জায়গায় যাওয়া, সেখানে সামাজিক বৃদ্ধি হবে এবং সেখানে থেকে আপনি উন্নতি লাভ করবেন। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আপনি আপনাদের জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছেন না। জন্মছক বা ঠিক কি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, বর্তমান সময়ে আপনি কোন গ্রহের দশা অন্তর্দশার মধ্যে চলছেন, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে কী কী সমস্যা আপনি ফেস করছেন, কী কী করলে আগামী দিনের সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকযোগোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকযোগোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।